কার্যত দু সপ্তাহের কম সময়, তার মধ্যে ব্রিগেড সমাবেশ এবং ব্রিগেডের ডাক দিয়েছে পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস। সেখানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা নিজেরা সবাই থাকবো, সাংসদ বিধায়ক সকলে থাকবে। এবং কিভাবে দু বছর ধরে এরা বাংলার মানুষকে বঞ্চিত করেছে ডিটেলস আমরা ব্রিগেডে দেখাবো। ট্রেলারটা আমি বিজেপিকে বলবো দশই মার্চ আপনারা দেখবেন, আর বাকি সিনেমাটা নির্বাচনে মানুষ দেখাবে। অনেকে ভেবে নেয় আমি প্রধানমন্ত্রী, আমি কেন্দ্রীয় মন্ত্রী, আমি রাজ্যপাল, আমি রাষ্ট্রপতি, তাই সব ক্ষমতা আমার। গণতন্ত্রে ক্ষমতা মানুষের হাতে থাকে। মানুষ চেয়েছে বলে আজকে কেউ প্রধানমন্ত্রী, কেউ মুখ্যমন্ত্রী, কেউ রাজ্যপাল, কেউ কেন্দ্রীয় মন্ত্রী, কেউ বিধায়ক, কেউ সাংসদ। মানুষ যেদিনকে না চাইবে আর এদেরকে এদের অহংকার, ঔদ্ধত্য আর দম্ভ ভেঙে চূর্ণ বিচূর্ণ করতে বেশি সময় মানুষের লাগবে না। দু বছর ধরে যাদের দেখা পাওয়া যায়নি, এখন নির্বাচনের সময় মানুষকে ভুল বোঝাতে আবার সক্রিয় হয়েছে। তা সে হোক, রাজনীতিতে আমি মনে করি প্রত্যেক রাজনৈতিক দলের মানুষের কাছে যাওয়ার অধিকার রয়েছে। মানুষ এক পক্ষকে গ্রহণ করবে, এক পক্ষকে বর্জন করবে, এটাই রাজনীতির নীতি, রীতি, ঐতিহ্য। সুতরাং পুরোটাই মানুষের কাছে ছেড়ে দেওয়া হোক। আমরা বাংলার বঞ্চনাকে সামনে রেখে লড়াই করছি। যারা এই বঞ্চনার বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে সামিল হতে চান তারা আসতে পারেন, কিন্তু তৃণমূল কংগ্রেস মানুষকে সংগঠিত করে লড়াই করছে, সেই কারণেই নাম দিয়েছে জনগর্জন সভা। সুতরাং এখানে আলাদা করে কাউকে আহ্বান আমরা জানাচ্ছি না। আমরা প্রত্যেকটা মানুষকে আহ্বান করছি, প্রত্যেকটা মানুষকে আমরা অনুরোধ করছি, তাদের কাছে আবেদন রাখছি যে জাতি, বর্গ, বর্ণ, দলমত নির্বিশেষে বাংলার স্বার্থে আপনারা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে আসুন, নিজের চোখে দেখুন, কারোর কানে বিশ্বাস করতে হবে না যে বিজেপি জোর জবরদস্তি বাংলার মানুষের বাড়ির টাকা কিভাবে আটকে রেখেছে, একশো দিনের টাকা কিভাবে আটকে রেখেছে। বাংলা একমাত্র রাজ্য যেখানে পরপর দুটো অর্থবর্ষে একুশ বাইশ, বাইশ তেইশ এক পয়সা একশো দিনের প্রকল্পে বরাদ্দ করা হয়নি। উল্টে আমাদের রাজ্য সরকার কর্মশ্রী প্রকল্প শুরু করেছে, পরের অর্থবর্ষ থেকে শুরু হবে এবং সেটা পঞ্চাশ দিন কাজ সুনিশ্চিত করবে জব কার্ড হোল্ডারদের। এটা তো সংবিধান স্বীকৃত আইনসভায় পাশ হওয়া আইন। পনেরো দিনের বেশি আপনি একশো দিনের কাজের টাকা আটকে রাখতে পারেন না। সেখানে দু বছর ধরে অর্থাৎ সাতশো তিরিশ দিনের বেশি আপনার টাকা বন্ধ। আমরা মানুষকে অনুরোধ করছি যে কিভাবে প্রধানমন্ত্রী দু হাজার বাইশ সালে বলেছিল যে প্রত্যেকটা ভারতবর্ষের নাগরিকের পাকা ছাদের ব্যবস্থা আমার সরকার করবে। আজকে দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি, দু বছর অতিক্রান্ত হয়েছে, আমরা দু হাজার চব্বিশে রয়েছি, তারপরেও বাংলার একটা মানুষের বাড়ির টাকা এরা ছাড়েনি।
এবং আমাদের সরকার বলেছে যে আমরা এক মাস দেড় মাস সময়সীমা এদেরকে দিচ্ছি। মুখ্যমন্ত্রী নিজে বিধানসভায় দাঁড়িয়ে বলেছেন, তারপরেও যদি এরা টাকা না ছাড়ে বাংলা কারোর কাছে হাত পাতবে না, আমরা এদের দাবিকে অগ্রাধিকার দিয়ে নিশ্চিতভাবে দেখব। সুতরাং এই যে একশো দিনের টাকা যেটা কেন্দ্রের দেওয়ার কথা সেটা দিচ্ছে রাজ্য, রাস্তার টাকা দিচ্ছে রাজ্য, লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে রাজ্য, মানবিক দিচ্ছে রাজ্য, বয়স্ক ভাতা বার্ধক্য ভাতা দিচ্ছে রাজ্য, কন্যাশ্রী, যুবশ্রী, একের পর এক এই জনকল্যাণমূলক প্রকল্প, জল, কল, রাস্তা, এই যে বিশাল কর্মযজ্ঞ, এই প্রত্যেকটা টাকা যেখানে কেন্দ্রের টাকা দেওয়ার কথা, আজকের দিনে দাঁড়িয়ে সেখানে রাজ্যের বকেয়া পাওনার পরিমাণ এবং পরিসংখ্যান হচ্ছে এক লক্ষ ষাট হাজার কোটি টাকা। আমি অক্টোবর মাসে যখন কলকাতায় রাজভবনের বাইরে ধর্ণা করেছিলাম তখন বলেছিলাম এক লক্ষ পনেরো হাজার। যত দিন যাচ্ছে সংখ্যা বাড়ছে। আজকের দিনে দাঁড়িয়ে বকেয়ার পরিমাণ এক লক্ষ ষাট হাজার কোটি টাকা। এটা বাংলার টাকা। আর পাঁচ বছরে এটা বাংলার মানুষের জানার প্রয়োজন যে দু হাজার আঠেরো থেকে তেইশ, এই পাঁচ বছরে বাংলা থেকে নরেন্দ্র মোদীর কেন্দ্রের জনবিরোধী বিজেপি সরকার চার লক্ষ পঁয়ষট্টি হাজার কোটি টাকা খালি বাংলা থেকে তুলে নিয়ে গেছে। চার লক্ষ পঁয়ষট্টি হাজার কোটি টাকা। আসুক না বিজেপির নেতারা যদি ভুল বলছি। চার লক্ষ চৌষট্টি হাজার কোটি টাকা পরপর পাঁচটা অর্থবর্ষে এবং গত পাঁচ বছরে বাংলার মাটি থেকে তুলে নিয়ে গেছে। হঠাৎ করে মনে হলো আধার ক্যান্সেল। যারা নাগরিকত্বের কথা বলছে, আজকে আধার ক্যান্সেল করছে, কালকে ভাঁওতা দিয়ে নাগরিকত্ব ক্যান্সেল করে দেবে। সেখানে বিজেপির বিধায়ক ভাষণ দিয়ে বলছে ভাগ্য ভালো আধারটা আবার অ্যাক্টিভেট হয়ে গেল, নইলে কিচ্ছু পেতে না, কিচ্ছু করতে পারতে না। এই দম্ভ, এই অহংকার, এই সাহস, দুঃসাহস বলবো আমি, এই ঔদ্ধত্য, যখন ইচ্ছা হবে আমি আধার ক্যান্সেল করে দেবো, যখন ইচ্ছা হবে আমি টাকা আটকে দেবো, যখন ইচ্ছা হবে আমি টাকা বন্ধ করে দেবো। পৈতৃক সম্পত্তি নাকি কারণ মামার বাড়ির আবদার।